পুরান ঢাকায় দিদির বাসায় থাকার সময় আমি বুলবুল ললিতকলা একাডেমিতে গিয়েছিলাম। এটা সেটারই video. Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বুলবুল ললিতকলায় আমি দিদির মেয়েকে নিয়ে গিয়েছিলাম আর্ট শিখাতে শনিবার দিন সকালবেলা। এটা পুরান ঢাকার সদরঘাটের ওয়াইজঘাটে অবস্থিত। যেহেতু পুরান ঢাকায় বড় হয়েছি তাই এখানে অনেকবার গিয়েছি, কিন্তু বিয়ের পর মনে হয় আর যাওয়া হয়নি। এর আগে কয়েকবারই এখানে এসেছি, তবে এত ভিতরেও যাইনি। এইবারই ভিতরে গেলাম। সব বাচ্চারা সকালবেলায় চলে এসেছে আর্ট শেখার জন্য। আমি ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম আর দিদির মেয়ে আর্ট করছিল। বিশাল বড় জায়গা আর অনেক পুরানা বিল্ডিং। চারপাশে শুধু নুপুরের শব্দ আর হারমোনিয়ামের শব্দ। গান গাচ্ছিল, নাচছিল। সাড়ে আটটা নয়টার দিকে মনে হয় এক একটা ক্লাস শুরু হয়, যার জন্য সবাই তখনও আসেনি। এটা অফিস রুম, অফিস রুমটাও বিশাল বড়। চলুন আপনাদের ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আর আমিও দেখি, যেহেতু আমিও প্রথমেই আসলাম। যে কোনো জায়গায় বাচ্চাদের কিছু শেখাতে আসলে সেই ভিতরটা ঘুরে দেখা যায়, একদম ভিতর পর্যন্ত যাওয়া যায়। এখানে রুমগুলো বিশাল বড় বড়, প্রতিটা রুম বিশাল বড় বড়। কত বড় রুম, উপরটাও বিশাল বড়। এখনকার বিল্ডিংগুলো তো উপরটা কিন্তু এত বড় হয় না। যে সিঁড়ি প্রথমে ছিল কাঠের সিঁড়ি আর এটা লোহার সিঁড়ি। পুরান বিল্ডিংগুলোতে এরকম কাঠের সিঁড়ি আর লোহার সিঁড়ি দেখা যায়, এখন আর এগুলো দেখা যায় না। কত উঁচায় লোহার সিঁড়ি দিয়ে ওঠা, উঠতে ভয় লাগে লোহার সিঁড়িতে। কাঠের সিঁড়িতে লাগে না, কারণ কাঠের সিঁড়ি তো অনেক মোটা। একা একা ঘুরছিলাম, মানুষজন নাই, মাত্র মানুষজন আসছিল। বিশাল বড়। সব বাচ্চারা তখনও আসেনি। সাড়ে আটটা, তখন মনে হয় সাড়ে আটটা বা নয়টার কাছাকাছি বাজে। বারান্দা একটা বিশাল বড় বারান্দা, বারান্দাটাও আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। এই রুমটাতে সবাই গিটার শিখছে। তারপর বাইরের দিকে চলে আসি। এটা পেছন সাইড, কিন্তু বিশাল বড় আর একদম খালি। পুরানা বিল্ডিং আর সরকারি তো বেশি একটা কোনো উন্নত নাই, একদম যেভাবে ছিল সারা বছর সেভাবেই চলে আসছে। কোনো কোনো কিছুই নতুন করে সংস্কার করে না কিছুই।
বিশাল বড় জায়গা। এই এটার পাশেই সব মার্কেট, বিশাল বড় বড় মার্কেট। আগে এত বড় বড় মার্কেট ছিল না, ছোট ছোট একতলা দুইতলা করে দোকান ছিল, কিন্তু এখন সব বিশাল বিশাল মার্কেট হয়ে গেছে। দেখেন বিশাল, এই ভিতরটা কত বড়। বাচ্চারা আর্ট শিখছে, এটা দেখে না খুব ভালো লাগছিল। আমার ছেলে মেয়েকে রাশিয়ান কালচারে আর্ট শিখিয়েছি। সেখানে রুম বিশাল বড় ছিল, তবে এরকম খালি জায়গা ছিল না। যে কোনো ভিডিও করার সময় চেষ্টা করবেন আপনার মুখটা একটু দেখানোর, আপনার নিজেকে একটু দেখানোর, এতে করে যেন বোঝা যায় যে ভিডিওটা আপনি করেছেন বা আপনার। তো ভিতর ভেতরটাতে আমি অনেকক্ষণ ছিলাম, যেহেতু দুই ঘন্টা টাইম, তাই আমি ওর সাথে একটু দেখা করে চলে যাই একটু বাইরে। খোলা আকাশের নিচে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁকা বা বসে আঁকা খুবই ভালো লাগছিল দেখতে। এতে বাচ্চাদেরও মনটাও ভালো থাকে। এরপরে আমি বের হয়ে যাই। এই ললিতকলার অপোজিটেই ছিল আহসান মঞ্জিল, তো আমি সেখানেও যাই, কিন্তু এই জায়গাটা এগারোটা বাজে খোলে, ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। তো কি আর করা, শিকগুলো একটু মোটা মোটা ছিল বেশ, তাই ওই ফাঁক দিয়ে আমি ভিডিও করলাম। অনেক দিন যাই না, অনেক আগে গিয়েছি, আবার কখনো গেলে সময় নিয়ে যাব। এরপর বুড়িগঙ্গা নদীতে যাই। ওই ভিডিওটা তো আমি আগেই দিয়েছি, যদি কেউ দেখে না থাকেন দেখে আসতে পারেন। এই জন্য এখানে আর বুড়িগঙ্গার ভিডিওটা দিলাম না। দেখলাম যে আঁকা এখনও শেষ হয়নি, অনেক বাচ্চারা চলে যাচ্ছে, প্যারেন্টস চলে আসছে, চলে যাচ্ছে। তো এই জন্য আমি আবার ভিতরে গেলাম। দেখলাম এই যে নাচের প্র্যাকটিস হচ্ছে, এখানের নাচের ড্রেস বাচ্চাদের দেখলাম সাদা আর লাল। আমি এই যে এই টেবিলটার ভিডিও দিয়েছিলাম, রিলস দিয়েছিলাম, কিন্তু কেউ বলতে পারেনি এটার নাম কি বা এটা কেউ দেখেছে কিনা। এটা অবশ্য আমিও প্রথম দেখেছি, আর্টের টেবিল, খুব সুন্দর ছিল। এরপর এগারোটার দিকে বাসায় চলে আসি। মা আর ছোট বোন এসেছে। পূজার ফুলের জন্য ছাদে চলে যাই। যেহেতু আমার ছিঁড়তে খুব ভালো লাগে, এজন্য আর মা ফুল আনেনি, আমি গিয়ে পরে ফুলটা নিয়ে আসি। আমার কাছে খুব ভালো লেগেছে এতগুলি ফুল একসাথে ছেঁড়া। তারপর আবার বিকালে গিয়ে জলও দিয়ে আসছি। আমারও খুব ইচ্ছে করে যদি আমার বারান্দায় অনেক জায়গা থাকতো তাহলে আমি অনেক গাছ লাগাতাম, কিন্তু সেই সুযোগটা আর নাই। তো কি আর করা। অনেক অনেক ফুল।
চলেন এবার দেখাই মা আর বোন মিলে কি রান্না করেছিল। মাই রান্না করেছে নিরামিষ সবজি, খুবই মজা মায়ের হাতের। আমি রান্না করলে কেন যেন সেই টেস্টটা আসে না। যা যা সবজি ছিল সব দিয়ে একটা মিক্সড সবজি, তারপর একটা চিকেন। বাচ্চাদের যেহেতু চিকেন ছাড়া হবে না, তাই একটু চিকেন। সব কিছু মাই রান্না করেছে, আমি শুধু একটু ভিডিও করার জন্য একটু নেড়ে চেড়ে ভিডিও করেছি। তারপর ছিল কই মাছ। কই মাছটা ভেজে আলু ফুলকপি দিয়ে রান্না করেছে, খুবই মজার ছিল। আমাদের দিদি আর মায়ের বাসায় কখনো পেঁয়াজ দিয়ে মাছ রান্না করে না, তারপরও মজা লাগে। আমিও আগে পেঁয়াজ ছাড়াই মাছ খেয়েছি, কিন্তু আমার হাজব্যান্ডের আবার পছন্দ পেঁয়াজ দিয়ে। এরপর থেকে আমারও ওই পেঁয়াজ দিয়েই রান্না করা হয়। এখন আমি পেঁয়াজ ছাড়া রান্না করলে রান্না মজা হয় না, কিন্তু দিদির রান্না, মায়ের রান্না খুবই ভালো লাগে পেঁয়াজ ছাড়াই। মানুষ হয়তো ভাববে পেঁয়াজ ছাড়া মাছ। তারপর ছিল এই যে ছোট মাছ, এটাতেও মনে হয় পেঁয়াজ দেয়নি, ঠিক মনে নেই। টমেটো আর জিরা বাটা দিয়ে মনে হয় রান্না করেছিল। একবারে বসিয়ে দিয়েছে, আগে একটু ভাজা ভাজা করে তারপরে জল দিয়েছে। সবাই তো একসাথেই জলটা দিয়ে দেয়। এরপর বিকালে মা বানিয়েছে জলপাইয়ের আচার। দিদি বলে গিয়েছিল আচারটা বানিয়ে রাখার জন্য, কারণ মার যে টেস্টটা হয় আমাদের সেটা হয় না। এমনকি আমাদের বাচ্চারাও আমাদের আচার খেলে বলবে তোমার দিদার মতো হয়নি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই।